ইংরেজরা ভারতবর্ষে প্রায় দুশো বছর শাসন করেছিল। তারা এখানে এত লুট চালিয়েছিল যে একসময় পৃথিবীর সবচেয়ে ধনী দেশ আজ তৃতীয় বিশ্বের দেশগুলির মধ্যে পড়ে। আর ইংরেজদের এই দুশো বছরের যাত্রা শুরু হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে। এই কোম্পানি একসময় ভারতবর্ষে বাণিজ্যের জন্য এসেছিল। সে সময় তারা ভারতীয়দের সামনে হাত পেতে দাঁড়াতো, কিন্তু তাদের কূটনৈতিক বুদ্ধির ফলে সেই হাতে তারা চাবুক ধরল আর শাসন করতে শুরু করলো ভারতীয়দের। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে বাণিজ্য করতে এসে পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি হিসেবে জায়গা করে নেয়। মাত্র ষাট লক্ষ টাকা দিয়ে তৈরি কোম্পানি কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে ওঠে। কিন্তু কথায় আছে, ধর্মের কল বাতাসে নড়ে। এত বড় কোম্পানি ঘুরে ফিরে আজ সেই ভারতীয়দের হাতেই এসে পৌঁছেছে। আসলে শেষ পরিণতি কি হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির? নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির পৃথিবী জয় থেকে শুরু করে তাদের পতন সব ইতিহাস আপনাদের জানাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। জুলাই চোদ্দোশো সাতানব্বই এক ইংরেজ প্রথমবার সমুদ্রপথে ভারতের কালীগড় বন্দরে আসেন। ভাস্কো দা গামা নামের এই পর্তুগিজ ব্যক্তি দেশে ফিরে ভারতে থাকা অমূল্য সম্পদের কথা জানায়। এরপর থেকেই ভারতে বাণিজ্য করার উদ্দেশ্যে দক্ষিণ ভারতে পর্তুগিজ বণিকদের আনাগোনা শুরু হয়। সে সময় পর্তুগিজদের দেখাদেখি ফরাসি ও ইংরেজদের আনাগোনাও দিন দিন বাড়তে থাকে। সে সময় ভারতীয় উপমহাদেশ ছিল মশলা, কাপড় এবং দামি রত্নের জন্য বিখ্যাত এক স্থান। এই সব উপকরণ ইউরোপে বেশ চড়া দামে বিক্রি হতো। কিন্তু সমুদ্রে শক্তিশালী নৌবাহিনী না থাকার দরুন ব্রিটিশরা ভারতে আসতে ব্যর্থ হয়। সেই সময় স্পেন ও পর্তুগাল ভারতীয় উপমহাদেশ থেকে মশলা ও কাপড় নিয়ে দূরবর্তী দেশগুলিতে বিক্রি করত, কিন্তু ব্রিটিশ বণিকরা উপমহাদেশে আসার জন্য মরিয়া ছিল। অবশেষে পনেরোশো অষ্টআশি সালে ব্রিটিশরা পথের দিশা পায়। স্প্যানিশদের হারিয়ে তাদের নৌবহরের দখল নেয় ব্রিটিশরা। এই নৌবহর ব্রিটিশদের ভারতে আসার পথ তৈরি করে দেয় এবং সাথে সাথেই তাদের নৌশক্তিকেও বহুগুণ বাড়িয়ে দেয়। সাল পনেরোশো নব্বই, ভারতবর্ষে তখন মোগল সাম্রাজ্যের সূর্য মধ্য গগনে। মোগল সাম্রাজ্য ও তার প্রতিপত্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছিল। সাথে ভারতের অর্থব্যবস্থাও ছিল অনেক মজবুত। খুব ধনী দেশ ছিল ভারত। এত ধনী দেশে ব্যবসা করতে গেলে দরকার প্রচুর অর্থ। ব্রিটিশ বণিকরা এই উদ্দেশ্যে স্যার থমাসের নেতৃত্বে একত্রিশে ডিসেম্বর ষোলোশো সালে লন্ডন টাউন হলে প্রতিষ্ঠিত করে কোম্পানি। রানী প্রথম এলিজাবেথ এর অনুমতি দেন, বদলে রানী পাবেন লাভের কিছু ভাগ। রানী এলিজাবেথ যখন লন্ডনের বণিকদের দেওয়া অনুমতিপত্রে স্বাক্ষর করেন, তখন ভারতের শাসনকর্তা ছিলেন মুঘল সম্রাট আকবর। আকবরের অধীনে তখন প্রায় সাত লক্ষ পঞ্চাশ হাজার বর্গমাইল এলাকার বিশাল এক দেশ। আকবরের শাসন আমলে মুঘল সাম্রাজ্যের শক্তি ও সামর্থ্য দুটি বৃদ্ধি পেয়েছিল। সেই সময় মুঘল সম্রাটের যে পরিমাণ ধন সম্পদ ছিল, তার কাছে পুরো ইউরোপের সম্পদ বলতে গেলে ধূলিকণা। বহু মূল্যবান রত্নের পাশাপাশি ভারত ছিল প্রাকৃতিক সম্পদে ভরপুর। ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি সর্বপ্রথম ষোলোশো তেরো সালে মোঘল রাজদরবারে ব্যবসা করার জন্য অনুমতি দেওয়ার প্রার্থনা করেন। তখন দিল্লির গদিতে ছিলেন সম্রাট আকবরের ছেলে জাহাঙ্গীর। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসায়িক চিন্তাভাবনা ছিল বাণিজ্যিক কুঠি বা কারখানা বৃদ্ধি। সম্রাট জাহাঙ্গীরের কাছে তারা কুঠি নির্মাণ করার অনুমতি চেয়েছিলেন।
সম্রাট জাহাঙ্গীরের অনুমতিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বর্তমান গুজরাটের সুরাটে প্রথম তাদের বাণিজ্যিক কুঠি স্থাপন করেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুরুতে পূর্ব এশিয়ার দেশগুলিতে মশলার ব্যবসায় তাদের প্রভাব তৈরি করতে চেয়েছিল, কিন্তু তারা সেখানে গিয়ে দেখে তাদের আগেই সেসব ডাচদের দখলে চলে গেছে। ডাচদের শক্ত ভিতের কাছে টিকতে না পেরে তারা পুরোপুরি ভারতের দিকে মনোনিবেশ করে। সম্রাট জাহাঙ্গীরের অনুমতি পাওয়ার পর তারা পূর্ব ভারত এবং পশ্চিম ভারতের সমুদ্রের উপকূলে ছোট ছোট বাণিজ্যিক কুঠি নির্মাণ করতে শুরু করে। ভারতে ব্রিটিশদের একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিল পর্তুগিজরা। তাদেরকে হারিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে তাদের একচ্ছত্র আধিপত্য বিস্তার করে। শুরুতে তারা মশলা নিয়ে ব্যবসা করলেও ধীরে ধীরে সাদা সুতির কাপড়, রেশম কাপড়, নীল, আফিম ও চা নিয়ে ব্যবসা শুরু করে। ধীরে ধীরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসার বিস্তৃতি দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব এশিয়া, পারস্য উপসাগরের তীরবর্তী দেশসমূহ পর্যন্ত ছড়িয়ে পড়ে। ব্যবসায় লাভ করার সাথে সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আকার ও প্রভাব বাড়তে থাকে। সপ্তদশ এবং অষ্টাদশ শতকে ব্রিটেনের অর্থনীতির বড় এক অংশ ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির আয়ের। সেই সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানি লন্ডন তথা ব্রিটেনের সবচেয়ে প্রভাবশালী কোম্পানিতে রূপ নেয়। শুরুতে মোঘল সাম্রাজ্যে ইস্ট ইন্ডিয়া ছিল শুধুমাত্র একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, কিন্তু অষ্টাদশ শতকে ব্রিটিশরা ভারতের রাজনীতিতে প্রভাব খাটানো শুরু করে। রানী এলিজাবেথ শুরুতেই কোম্পানিকে তাদের যে কোনো প্রয়োজনে সামরিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এছাড়া মোগল সাম্রাজ্যের শক্তি কমে যাওয়ায় দিল্লি থেকে দূরবর্তী রাজ্যগুলিতে কেন্দ্রের শাসন দুর্বল হয়ে পড়ে। আর এর সুবিধা নিয়ে ভারতের বিভিন্ন অঞ্চলে ব্যবসা জোরদার করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এদিকে ইউরোপের প্রতিদ্বন্দ্বী দেশগুলো ভারতে তাদের উপস্থিতি বাড়াতে শুরু করে। বিশেষ করে ব্রিটেনের প্রধান শত্রু ফ্রান্সের ব্যবসায়ীদের উপস্থিতি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভাবিয়ে তোলে। ফলে তখন তারা ভারতের রাজনীতি দখলের পরিকল্পনা আঁকতে শুরু করে। শুরুতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এক দক্ষ সেনাবাহিনী গড়ে তোলে। পাশাপাশি ভারতের উপকূলে তাদের অবস্থান ছিল শক্তিশালী। এছাড়া যে কোনো প্রয়োজনে তাদের ডাকে ব্রিটিশ নৌবাহিনী সাড়া দেওয়ার জন্য প্রস্তুত ছিল। সামরিক দিক থেকে এগিয়ে থাকার কারণে ভারতের বিভিন্ন যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত হয়। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে এবং সতেরোশো চৌষট্টি সালের বক্সারের যুদ্ধে জয়লাভ করে কোম্পানি বাংলার রাজস্ব আদায়ের ক্ষমতা লাভ করে। ভারতের রাজনীতি দখল নেওয়ার জন্য বাংলা ছিল গুরুত্বপূর্ণ, কিন্তু পুরো ভারতে প্রভাব তৈরির জন্য বাংলায় কেবল যথেষ্ট ছিল না। এ কারণে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথমে দক্ষিণের রাজ্যগুলিতে নিজেদের অবস্থান শক্ত করে। এরপর পশ্চিম ভারতের মারাঠা এবং মহীশূরের রাজা টিপু সুলতানকে হারানোর পর পুরো ভারতই কার্যত তাদের অধীনে চলে আসে। মোঘল সম্রাটরা তখন পুতুল শাসকে পরিণত হয়। আঠেরোশো আঠেরো সাল হিসাবে ভারতের দুইশো তৃতীয়াংশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে ছিল। বাংলা ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম বছরের শাসনেই কুখ্যাতি অর্জন করে। কোম্পানির দ্বৈতনীতি এবং কোম্পানির কর্মচারীদের সীমাহীন দুর্নীতির কারণে বাংলায় দুর্ভিক্ষের সৃষ্টি হয়, বহু মানুষ মারা যায়। ভারতে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়, তখন ব্রিটিশ সরকার তাদের হাত থেকে ক্ষমতা গ্রহণের প্রক্রিয়া শুরু করে। এর জন্য সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং অ্যাক্ট এবং সতেরোশো চুরাশি সালে উইলিয়াম পিটের ইন্ডিয়া অ্যাক্টের মাধ্যমে কোম্পানির ক্ষমতা ব্রিটিশ পার্লামেন্টের হাতে নেওয়ার প্রথম পদক্ষেপ ছিল।
একদিকে কোম্পানির নিয়ন্ত্রণ কমে যাওয়ার দরুন এবং অন্যদিকে কর্মচারীদের দুর্নীতির কারণে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের জৌলুস হারাতে থাকে। ভারতীয় উপমহাদেশের জনগণ শুরু থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকে বড় কোনো প্রতিবাদ ছাড়াই মেনে নিয়েছিল, কিন্তু কোম্পানি এই দুর্বলতার সুযোগ নিয়ে তাদের উপর একের পর এক অন্যায় নীতির বোঝা চাপিয়ে দেয়। একসময় কোম্পানির শাসনের প্রতি অসন্তোষ বাড়তে থাকে এবং এই অসন্তোষই আগুনের রূপ নেয়, যার ফলস্বরূপ আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের ঘটনা ঘটে। শেষ পর্যন্ত সিপাহী বিদ্রোহ সফল হয়নি, কিন্তু এই ঘটনা ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটায়। সতেরোশো আটান্ন সালে ব্রিটিশ পার্লামেন্টেই ইন্ডিয়া অ্যাক্ট পাশ হয়। এই আইনের মাধ্যমে ভারতের শাসনভার সরাসরি রানীর হাতে চলে যায়। আঠেরোশো আটান্ন সালে আইন পাশ হলেও ভারতীয় উপমহাদেশ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিদায় ঘটে আঠেরোশো চুয়াত্তর সালে। এরপর তল্পিতল্পা সহ তারা চীনের দিকে চলে যায়। চীনের সাথে তাদের মূল ব্যবসা ছিল আফিমের। পূর্বে তারা ভারতে আফিম উৎপাদন করে চীনে রপ্তানি করত, তার বিনিময়ে চীন থেকে অন্য পণ্য আমদানি করত। মূলত আঠেরোশো তেরো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাঠামো ভেঙে পড়ে, কিন্তু পুরোপুরি বিলীন হয়ে যায় আঠেরোশো চুয়াত্তর সালে। এরপর একশো পঁয়ত্রিশ বছর পর দু হাজার দশ সালের আগস্টে আবার ইস্ট ইন্ডিয়া কোম্পানি সচল হয়, তবে এক ভারতীয় ব্যবসায়ীর হাত ধরে, তার নাম সঞ্জীব মেহতা। তবে পূর্বের ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে এই কোম্পানির নাম ছাড়া অন্য কোনো কিছুতেই মিল নেই। বর্তমান ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিছু খাদ্যদ্রব্য, চা ও রেস্টুরেন্টের ব্যবসা করছে। একসময় ভারতীয়দের উপর যে কোম্পানি ছড়ি ঘুরিয়েছিল, সেই কোম্পানি আজ এক ভারতীয়র দখলে। আপনার কি মনে হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে কি এটা ঠিক হয়েছে? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ইতিহাসের এমন আরও ঘটনাকে সহজভাবে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এমন আরেকটি ভিডিওর সাথে।